তাআলা আনহু, ওনার মায়ের নাম ছিল মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বাবাজি ভাইরা, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহর বন্ধু বান্ধবকে ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহর বন্ধু বান্ধব শোনো রে, আমার বেটা আব্দুল্লাহ কি বিবাহ করবে, তাকে প্রস্তাব দাও, তাকে জানিয়ে দাও, আমার বেটা যদি বিবাহ করে আমি আব্দুল মুত্তালিব তার বিবাহ দিয়ে দিব। বন্ধু বান্ধবরা বলল, চাচা গো, আমরা আব্দুল্লাহকে যে বিবাহের কথা বলবো, এই খুশি খবর খুশির খবরটা যে আমরা দিব, বলো বলো এর জন্য আমরা কি পাবো? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আব্দুল্লাহর বন্ধুরা শোনো, আজকে আব্দুল্লাহকে বিবাহের কথা বলবা, আব্দুল্লাহ বিবাহ যদি রাজি হইয়া যায়, আমি আব্দুল মুত্তালিব তোমাদেরকে এমন একটা সম্বর্ধনা দিব, এমন একটা পয়সা দিব, টাকা দিব যে তোমরা ভোজন করে খাইবে। আগের যুগে আমাদের যুবক ছিলাম, আমাদের একটা স্বাদ ছিল আলাদা, আমাদের একটা শখ ছিল আলাদা। এখন ছেলেদের পয়সা দিলে, টাকা দিলে ফ্রি ফায়ার জন্য রিচার্জ করে, পাবজির জন্য রিচার্জ করে। এখনকার ছেলেদের টাকা দিলে বড় বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য যায়। কিন্তু আজকে থেকে 10 বছর আগে যুবকদের হাতে টাকা থাকলে তারা 10টা বন্ধু মিলাইয়া একসঙ্গে রান্না করে খাইতো। আজ থেকে 10 বছর আগে যখন ছেলেদের কাছে টাকা থাকতো তো একসঙ্গে রান্না করে খাইতো। এখনকার যুবকদের টাকা দিলে তো বড় বড় রেস্টুরেন্টে যায়, কারণ এইরকম এত বড় রেস্টুরেন্ট তখন ছিল না। ওই আমার বাবাজি ভাইরা, বন্ধু বান্ধবরা চিন্তা করে, তাই রে, চলো চলো একবার আব্দুল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করে আব্দুল্লাহকে প্রস্তাবটা যায় দিয়ে আসি। এবার বন্ধু বান্ধবরা যাইয়া আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার জন্য একটা ভালো প্রস্তাব আছে, তোমার জন্য একটা ভালো খুশির খবর আছে। আব্দুল্লাহ বলল, কি খুশির খবর, কি ভালো প্রস্তাব বলো? বলে, আব্দুল মুত্তালিব প্রস্তাবটা পাঠিয়েছে তোমার বিবাহের জন্য, বলো বলো তুমি কি বিবাহের জন্য রাজি আছো? আব্দুল্লাহ বলে, বন্ধুরা, আমি দুনিয়ার মধ্যে কি বিবাহ করব রে, আমার বিবাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে পড়ায়া দিয়েছে। বন্ধুরা বলল, এই আব্দুল্লাহ শোনো শোনো, তোমার বিবাহ হয়ে গেছে, আমরা জানতে পারলাম না তোমার বিবাহ হয়ে গেছে, আমরা তো দূরের কথা, তোমার আব্বা জানতে পারলো না, তোমার আব্বা জানতে পারলো না, সে ঠিক আছে, দুনিয়ার কেউই জানতে পারলো না, সেটা কি করা হয়? আব্দুল্লাহ বলল, শোনো, আমার আল্লাহ জান্নাতের মধ্যে বিবাহ পড়া দিয়েছে, জগতের কোনো জায়গায় আমার বিবাহ হয় নাই। এবার বন্ধুরা আসিয়া আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলল, ও চাচা গো, আপনার সন্তানের নাকি বিবাহ হয়ে গেছে। চাচা গো, আপনার আব্দুল্লাহর নাকি বিবাহ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার বেটার বিবাহ হয়েছে আমি নিজেই জানতে পারলাম না, যাও যাও আব্দুল্লাহকে ডেকে নিয়ে আসো। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসা হলো। আব্দুল্লাহ আসার পরে বলে, আব্বা কি বলছেন বলে। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, তোমার বন্ধুদের দিয়ে পাঠালাম বিবাহের জন্য, রাজি করার জন্য, তোমার নাকি বিবাহ হয়ে গেছে বলেছ। আব্দুল্লাহ বলে, আব্বা গো, আমার বিবাহ হয়ে গেছে, আজকে নয় কালকে নয়, বহুদিন আগেই বিবাহ হয়েছে। বলে কোথায় বিবাহ হয়েছে, কার সঙ্গে বিবাহ হয়েছে, কে তার নাম, পরিচয়টা দাও, তার আব্বার নাম কি? কারণ হইল পরিচয় যদি না দাও তাহলে তো খোঁজা যাবে না, বোঝা যাবে না কোথায় বাড়ি কোথায় ঘর। যদি বিবাহ তোমার হয়ে থাকে নিশ্চয় তার একটা নাম আছে, নিশ্চয় তার একটা গ্রাম আছে, নিশ্চয় তার একটা শহর আছে, নিশ্চয় তার বাপের নাম আছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আব্বা জান, আমার যার সঙ্গে বিবাহ হয়েছে তার নাম হলো আমিনা, তার আব্বা জানের নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি, আর তার বাড়ি হলো সোনার মদিনা। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বেটা আব্দুল্লাহ, যদি তোমার বিবাহ হয়ে থাকে, মা আমিনা নামক যদি কোনো মহিলাকে পাওয়া যায়, আব্দুল ওয়াহাব জোহরি তার বাপের নাম যদি থাকে, আমি আব্দুল মুত্তালিব কথা দিলাম, কথা দিলাম, নিশ্চয় আমি তোমাকে তোমার জন্য ওই বৌমাকে নিয়ে আসবো আর তোমার সঙ্গে দুনিয়াতেও বিবাহটা দিয়ে দিব। ওই আব্দুল্লাহ, আর দেরি নয়, দেরি নয়, চলো চলো আগামী কালকে আমরা মদিনায় রওনা হয়ে যাব। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, আগামী কালকে মদিনায় রওনা হয়ে গেল। মদিনায় যাওয়ার পরে যখন খোঁজ খবর নিতে লাগলো, মা আমিনা নামক এই জায়গায় কোনো মহিলা আছে কিনা, আব্দুল ওয়াহাব জোহরি নামক কোনো লোক এই জায়গায় বসবাস করে কিনা, মদিনায় যখন খবরটা নিল, মদিনার মানুষেরা বলল, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আব্দুল ওয়াহাব জোহরি নামক একজন আছে, এই জায়গায় মা আমিনা নামক একজন মহিলা তার কন্যা আছে। এবার যখন তার বাড়িতে গিয়ে হাজির হইল, এবার হাজির হওয়ার পরে দরওয়াজায় ঠকঠকালো। দরওয়াজায় যখন আওয়াজ দিল, এই দরওয়াজায় আওয়াজ দেওয়ার কারণে দরওয়াজাটা যেন খুললো। দরওয়াজা খোলার পরে বলে, এ মুনিব, বলো বলো, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? আমি তো তোমাকে চিনি না, আজকে আমার দরওয়াজায় তুমি আওয়াজ দাও, কারণটা কি? আমার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনো গো, আপনার নাম কি আব্দুল ওয়াহাব জোহরি? বলে হ্যাঁ। আপনার মেয়ের নাম কি আমিনা? আপনার বাড়ি তো সোনার মদিনা। আব্দুল ওয়াহাব জোহরি বলে, এ শোনো, আমার নাম আব্দুল ওয়াহাব জোহরি, আমার কন্যার নাম মা আমিনা। এটা আপনাকে কে বলল? আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, আমার নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল ওয়াহাব জোহরি বলছে, কি বললেন? বলে আমার নাম হলো আব্দুল মুত্তালিব। বলে আপনি কি কাবা ঘরের মুতাল্লি? বলে হ্যাঁ। আব্দুল ওয়াহাব জোহরি ডাক দেয়া বলে, ওই আব্দুল মুত্তালিব শোনো, এ আব্দুল ওয়াহাব জোহরি এ আব্দুল মুত্তালিবের নামটা অনেক দিন শুনেছে, কিন্তু প্র্যাকটিক্যালে কোনোদিন দেখে না, সামনাসামনি কোনোদিন দেখে না। ওরে বন্ধু, আজকে কাবা ঘরে তুমি মুতাওয়াল্লি, তোমার তো অনেক মান, তোমার অনেক সম্মান মক্কা নগরের মানুষরা দিয়ে থাকে। আজকে আমার দরবারে, আমার দরওয়াজায় এসে হাজির হয়েছ, কারণটা কি? আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, শোনো গো, আর তোমার কন্যার নাম নাকি আমিনা? বলে হ্যাঁ। আমার বেটা আব্দুল্লাহ তোমার কন্যাকে নাকি বিবাহ করেছে, জান্নাতের মধ্যে আল্লাহ নাকি বিবাহ পড়ায় দিয়েছে। আব্দুল ওয়াহাব জোহরি বলে হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই শুনেছি। আমার মা আমিনার বিবাহের জন্য আমি যখন বলেছিলাম, আমার আমিনাও একই কথা বলেছে। আব্দুল মুত্তালিব বলে, ঠিক আছে, যদি এটাই হয় তবে আমাদের তো দুনিয়ার মধ্যে বিবাহ দিতে হবে। আব্দুল ওয়াহাব জোহরি বলে, আব্দুল মুত্তালিব, তুমি যখন আমার বাড়ি পর্যন্ত এসেছো, আসো আসো, আমার বাড়ির মধ্যে আসো, দুইটা খেজুর খাও আর পানি পান করে না। আব্দুল মুত্তালিব বলে, না না না, আমি আজকে খেজুরও খাবো না, পানিও পান করব না। আগামী কালকে আমার ছেলের বন্ধু বান্ধব লইয়া আমি তোমার কন্যাকে বৌমা করে বাড়িতে নিয়ে যেতে চাই। আব্দুল ওয়াহাব জোহরি বলল, শোনো ওই আব্দুল মুত্তালিব, তোমার সন্তানের আমার কন্যার যখন বিবাহ আমার আল্লাহ পড়ায় দিয়েছে, তবে আর দেরি নয়, দেরি নয়, আমিও আর দেরি করব না। আগামী কালকে যখন আসবে বলছ, আগামী কালকে আসো আর আমার কন্যাকে বৌমা করে নিয়ে যাও। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসলেন মক্কা নগরে। মক্কায় আসার পরে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে সঙ্গে নিয়ে নাও, আর সঙ্গে নেওয়ার পরে সবাই মিলে চলো আমার বৌমাকে আনতে যা। বন্ধু বান্ধবকে আপনার দাওয়াত দিয়ে দিল।
এবার দাওয়াত দেওয়ার পরে পরের দিন সকালবেলায় যেমন রওনা হয়ে যাবে, ও বাবাজি ভাইরা, আব্বাজানের সঙ্গ নিয়ে রওনা হয়ে গেল। এখন বর্তমানে আমাদের ছেলেদের যদি বিবাহ দিই, আমাদের ছেলেদের যখন বিবাহ হয় তখন কিন্তু আমরা আগের দিন আগে হলদি দিয়ে গোসল দিই, নাকি বলে? হ্যাঁ, হলদি দিয়ে গোসল দিই। রাত্রেবেলায় আমাদের দাদিরা, আমাদের বুবুরা কত রকম গীত গাহে, তাই না? গীত গাহে। তারপরে আপনার বেধর্মিকের মতো, হিন্দুদের মতো আপনার খোলাতে করে আপনার চাল ডাল, তারপরে ধান, তারপরে কত কিছু দিয়ে আপনার লম্প জ্বালে। এগুলো কি শরীয়তের মধ্যে আছে নাকি? যে ইসলাম ধর্মে আছে? নাই। তারপরে সকালবেলায় যত রকমের দেশে ভাবি আছে সব ভাবি এসে ওই দেওরের গোসল দেয়। ভাবিরাই দেওরের গোসল দেবে, এরকম কোনো হাদিস কোরআনে আছে? যে নাই। গোসল দেয়। গোসল দেওয়ার পরে এবার বাপজি তার হাতে একটা লোহা দেয়। লোহা দেওয়ার পরে গাড়ির মধ্যে উঠার সময় মাকে ধরে বাপকে ধরে কত কান্দে। হয় না আপনাদের দেশে? যে আমাদের দেশে হয় বাবজি ভাইয়েরা। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এইরকম কোন শরীয়তের বিধান নাই যে একজন যুবকের গোসল একজন নারী দেবে, একজন যুবকের গোসল একজন ভাবি করায় দিবে, এইরকম কোন শরীয়তের মধ্যে হুকুম নাই। বাবজি ভাইয়েরা, আমাদের শরীয়ত মোতাবেক বিবাহ করতে গেলে আমাদের গান বাজনা থেকে দূরে থাকতে হবে, আমাদের এই রকম বেপর্দা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ যেন সে তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু বান্ধব নিয়ে আপনার চলতে আরম্ভ করলো। এবার মদিনাতুল মুনাওয়ারায় যখন পৌঁছে গেল, মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে যাওয়ার পরে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে উঠলে। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বাবজি ভাইরা আব্দুল মুত্তালিবকে যেন আপনার কিছু খাবার দিলে, সবাই যেন আপনার কিছু খাবার খাইলে। খাওয়ার পরে এইদিকে আমার আল্লাহর ফারিস্তারা আমার আল্লাহকে ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, আজকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানের আম্মাজানের বিবাহ। আজকে জগতের মানুষেরা বরযাত্রী গিয়েছে, আজকে জগতের মানুষেরা মা আমিনাকে আনার জন্য গিয়েছে। ওগো আল্লাহ, আমরা আপনার ফারিস্তা, আমরা আব্দুল্লাহর বরযাত্রী হতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওই আমার ফারিস্তারা, যাও যাও যাও, আমার আব্দুল্লাহ যখন তোমরা বরযাত্রী হতে যাও, তার বিবাহে যখন শামিল হতে যাও, যাও যাও, জগতের মধ্যে তোমাদের বরযাত্রী করে আমি আল্লাহ পাঠায়া দিলাম।
আমার আল্লাহর ফারিস্তারা যেন আপনার মা আমিনার বাড়িতে হাজির হয়ে গেলে জগতের মানুষরা খায় পান করে, কিন্তু আল্লাহর ফারিস্তারা তো খায় না, পানও করে না। এবার বাবজি ভাইরা, সবার খাওয়া দাওয়া হয়ে গেল, বিবাহ জগতের মধ্যে হয়ে গেল। এবার বাবজি, এবার আপনার বৌমাকে নিয়ে যাবে, যে মা আমিনাকে নিয়ে যাবে, পালকির ওপরে যেমনই উঠে আছে, আমার মা আমিনা ডাক দিয়া বলে, ও আব্বা জান, আজকে আমি ছোট্ট থেকে এত বড় হয়েছে, আপনার কাছে কোনোদিন বাইনা ধরি না, আপনার কাছে কোনোদিন কিছু চাই না। আব্বা গো, আপনার কাছে আমি কোনোদিন বাইনা ধরি না, আজকে আমি একটা শর্ত আপনাকে দিতে চাই। আব্দুল ওয়াহাব জোহরি বলল, কি শর্ত রে বেটি? বলো বলো, আমার জান থাকতে প্রাণ থাকতে আমি তোমার শর্ত মেনে নিব। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আব্বা জান, আজকে আমি মক্কা নগরে আমি আব্দুল মুত্তালিবের বৌমা হইয়া, আমি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হইয়া আমি মক্কা নগরে যাব। তবে আব্বা, আজকে যে চারজন আমার পালকিটা ধরবে, ওই চারজনের যেন জীবনে কোনো গুনাহ না থাকে। এইটা হলো আমার আবদার, যারা আমার পালকিটা ধরবে তাদের জীবনে যাতে একটাও গুনাহ না থাকে। এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলো, তার বন্ধু বান্ধবদের বলল, তারা কিন্তু কেউই পালকিটা ধরতে চায় না, কারণ একজন মানুষ জগতের মধ্যে একটা গুনাহ থাকবে না, এটা কেমন করে বলবে? জগতে চলাফেরা করতে একটা গুনাহ থাকবে না, একটা মানুষ কি করে বলবে বলেন? কেউ বলতে পারবে যে আমার গুনাহ নাই, আমি নিঃস্ব? কেউ বলতে পারবে? পারবে না। বাবজি ভাইরা, আল্লাহর ফারিস্তারা আমার আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ গো, আজকে আপনার এই মা আমিনার পালকিখানা আমরা উঠিয়ে নিয়ে যেতে চাই। আল্লাহ তুমি যদি শুধু হুকুম করো, তুমি যদি অর্ডার করো। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফারিস্তারা, আমি আল্লাহ আমার মহিমা বোঝা বড় দায়, যাও যাও যাও, আমি অর্ডার দিয়ে দিলাম, হুকুম দিয়ে দিলাম, আদেশ দিয়ে দিলাম, ওই মা আমিনার পালকিটা লইয়া তোমরা মদিনা থেকে মক্কায় পৌঁছায় দাও। আল্লাহর ফারিস্তারা আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার পালকিটা উঠায়া মদিনা থেকে মক্কায় পৌঁছায় দিয়েছিল। আজকে জীবনের মধ্যে রাবিরা বর্ণনা করেছে, কিছু মানুষ জগতের মধ্যে আছে যারা এখনো পর্যন্ত বলতে আছে যে নবীর পিতা মাতা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটাই নবী বলতে পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এইরকম মানুষ আছে না নাই? আছে। বলছেন নবীর পিতা মাতায় জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। যেই নবীর পিতা, যেই নবীর মাতার জানা, যেই নবীর মাতার পালকিটা উঠায় নিয়ে গিয়েছিল আপনার কোথায়? মদিনা থেকে মক্কায়। আর ওই মদিনা থেকে মক্কায় নিয়ে যাওয়ার কারণে আজকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিবের বৌমা হয়েছিল। ও বাবজি ভাইরা, আজকে বলে যারাই কথা বলে তাদের কি কোনোদিন ফারিস্তা তাদের কাছে এসেছিল? আসে নাই। ও বাবাজি ভাইরা, আমার মায়েরা, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আপনার মক্কায় রেখে দিলে, এবার বাবজি ভাইরা, আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবজি ভাইরা জীবন যাপন শুরু করলে, নতুন সংসার আপনার শুরু করলে। ইতিমধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল মুত্তালিবকে যায় বলে, ও আমার আব্বা জান, আজকে আমি বিবাহ করেছি, আমার ভাইরা মিশরে সিরিয়ায় ব্যবসার জন্য যাবে, বাণিজ্যের জন্য যাবে, আমি আব্দুল্লাহ আমিও বাণিজ্যে যেতে চাই। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বেটা আব্দুল্লাহ, তুমি ছোট্ট থেকে এত বড় হয়েছ, তোমাকে জীবনে কোনোদিন মক্কায় পাঠানো হয়নি, তোমাকে জীবনে কোনোদিন ব্যবসায় পাঠানো হয়নি, জীবনে কোনোদিন মদিনায় পাঠানো হয়নি। ও আব্দুল্লাহ, তোমাকে ছোট্ট থেকে বড় করেছে, আজও পর্যন্ত তোমাকে কোথাও আমি পাঠাইনি। তবে আব্দুল্লাহ, তুমি যে জীবনে কোনোদিন ব্যবসা করনি, জীবনে কোনোদিন বাণিজ্য করনি, তুমি কি ব্যবসা করতে পারবে, বাণিজ্য করতে পারবে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আব্বা গো, আজকে আমার ভাইরা বিবাহ করেছে, দেশ বিদেশে বাণিজ্য করেছে, আজকে আমিও বিবাহ করেছি, আমিও দেশ বিদেশে বাণিজ্য করব। আব্বা গো, আমি তো পরের সঙ্গে কোথাও যাই না, আমি তো অন্য লোকের সঙ্গে কোথাও যাই না, আমি যে ব্যবসায় যাই, বাণিজ্যে যাই, আমি তো আমার ভাইয়ের সঙ্গে যাই, আমার কোনো রকমের অসুবিধা হবে না। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বেটা আব্দুল্লাহ, আজকে শুনে নাও, শুনে নাও, যদি তোমার কোনো অসুবিধা না হয় আমি আব্দুল মুত্তালিব বাধা দিব না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা, যেই মদিনায় শুয়ে আছেন হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা।
কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, তবু মদিনা দেখে, তবু মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। ও বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বেটা আব্দুল্লাহ, তুমি যখন বাণিজ্যে যেতে চাও, ব্যবসায় যেতে চাও, আমি কোন রকমের বাধা দিব না। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে বাবাজি ভাইরা ভাইদের সঙ্গে বাণিজ্যে যাবে, সকালবেলা বাইর হয়ে গেছে। এবার সকালবেলা বাইর হয়ে যায়, উটের পৃষ্ঠে চেপে গেছে গো। আর উটের পৃষ্ঠে চেপে যাওয়ার পরে একবার সামনে তাকায়, একবার পেছনে তাকায়, একবার আব্বাজানের দিকে তাকায়, একবার বিবির দিকে তাকায়। আমার মা আমিনা দরওয়াজার সম্মুখে দাঁড়ায় যেন স্বামীর দিকে তাকায় দেখে, আর স্বামী যেন বিবির দিকে তাকায়। বাবজি ভাইরা, কারো স্বামীকে বিদেশে যেতে আপনার বিদেশে যেতে দিতে চায় না, এই জন্য চায় না, বিদেশ কিন্তু জায়গাটা ভালো না। অনেক যুবকেরা বিদেশ থেকে টাকা পয়সা রোজগার করে উপার্জন করে আপনার গ্রামের মধ্যে নিয়ে আসে। আমরা মনে করি কত সহজে কত সহজে টাকাটা উপার্জন করে নিয়ে আসে, আর ওই টাকাটা জগতের মধ্যে খরচ করে। বাবজি ভাইরা, যারা বিদেশ থেকে টাকা উপার্জন করে নিয়ে আসে, যারা বিদেশ থেকে টাকা কামাই করে নিয়ে আসে, তারা একমাত্র জানে কত কষ্টের টাকা। যারা বিদেশে যায় আর বিদেশ থেকে টাকা নিয়ে আসে, আমরা তো অনেকেই মনে করি যে খুব সহজে মনে হয় টাকাগুলো চলে আসছে, কিন্তু না, তারা যে কত কষ্ট করে উপার্জন করে নিয়ে আসে একমাত্র তারাই জানে আর আল্লাহ জানে। বাবজি ভাইরা, বিদেশ জায়গাটা ভালো না, কারণ আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিদেশ জায়গাটা হলো ছোটখাটো একটা জাহান্নাম। ওই বিদেশে গেলে জাহান্নামের কিছু আলামত পাওয়া যায়। ও আমার বাবজি ভাইরা, আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মা আমিনার দিকে যেন তাকায়, আমার মা আমিনা যেন আব্দুল্লাহর দিকে তাকায়। এইভাবে বাবজি ভাইরা কিছু দূর যাওয়ার পরে যেন আড়াল হয়ে গেল। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করার জন্য চলে গেল। ভাইদের সঙ্গে ব্যবসা কমপ্লিট করে বাড়ি যখন ফিরছেন, মাকামে আবওয়া বলে একটা জায়গা, ওই মাকামে আবওয়ায় আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ডাক দিয়া বলে, ভাই রে, এতক্ষণ পর্যন্ত আমি ভালোই ছিলাম, ঠিকই ছিলাম, এতক্ষণ পর্যন্ত আমার শরীরে তাকাত ছিল, এনার্জি ছিল, কিন্তু আমি যখন মাকামে আবওয়ায় চলে আসলাম, আমার হঠাৎ করে যেন জ্বর চলে আসলো। আমি যেন আর বসে থাকতে পারি না উটের পৃষ্ঠে, আমি যেন উটের পৃষ্ঠে আমি বসে থাকতে পারি না। ও ভাই, আমি আর বাড়ি যেতে পারবো না, কারণ হইল আমার শরীর যে আর চলে না। ভাইরা বলল, আব্দুল্লাহ একটু কষ্ট করে চলো। বলে, না না না, আজকে আমি এই জায়গায় একটু আরাম করে নিই, আর তোমরা বাড়ির দিকে চলে যাও। ভাইরা বলল, আব্দুল্লাহ আজকে তুমি বাড়ি যাবা না, এই জায়গায় আরাম করবা। আমরা যখন বাড়িতে প্রবেশ করব, সবার আগে আব্বা আমাদের জিজ্ঞাসা করবে, আমার ছোট ভাই কোথায়, কেন নিয়ে আসনি, কোথায় আছে সে, কেন আসলো না? ওই আব্দুল্লাহ, তোমাকে ছাড়া আমরা বাড়ি যাব না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই শোনো, আজকে তোমাদের বাড়িতে তোমাদের সন্তান, তোমাদের বিবিরা তোমাদের পথ চেয়ে বসে আছে। ভাই রে, দেরি করিও না, যাও যাও বাড়ির দিকে যাও, আর বাড়িতে যাইয়া রাত্রিটা আরাম করিয়া সকালবেলায় আমাকে নেওয়ার জন্য তোমরা আসিও। এবার ভাইরা যেতে চায় না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন ভাইদেরকে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে, ভাইদেরকে যাওয়ার জন্য বলে, ও বাবাজি ভাইরা, এবার কিন্তু আব্দুল্লাহ যখন বারবার বারবার যখন বললে, এবার ভাইরা যেন বাড়ি চলে আসলো। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাকামে আবওয়ায় যেন একটা গাছের ছায়ায় বসে থাকলো। ভাই, আব্দুল্লাহ ওই জায়গায় থেকে গেল। সকল ভাইয়েরা বাড়িতে আসলো। এবার বাড়িতে আসার পরে সবাই যেন বাড়িতে প্রবেশ করে, এইদিকে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজার সম্মুখে যেন দাঁড়ায় আছে। সবাই আসলো, কিন্তু আমিনার স্বামী যেন আসলো না। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা আব্দুল মুত্তালিবের কাছে গেল। আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে বলে, আব্বা গো, আপনার সকল সন্তান বাড়িতে আসলো, কিন্তু আমার স্বামী আব্দুল্লাহ তো এখনো পর্যন্ত আসলো না। সবাইকে দেখা যায়, কিন্তু আমার স্বামীকে কেন দেখা যায় না? আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে আপনার ডাক দিল, সকল সন্তানকে ডাক দিল। সকল সন্তান যখন আসলো, আসার পরে আব্দুল মুত্তালিব বলে, ও বেটা হারিস, কারণ সবচাইতে বড় বেটার নাম ছিল হারিস। ও বেটা হারিস, বলো বলো, তোমরা সবাই বাড়িতে আসলা, কিন্তু আমার ছোট বেটা আব্দুল্লাহ কেন আসলো না?
হারিস ডাক দেয়া বলে, আব্বা গো, মাকামে আবওয়া আমার ছোট ভাইয়ের বড় জ্বর, আমার ছোট ভাই বড় অসুস্থ, সে বাড়ি আসতে পারলো না, এই জন্য ওই জায়গায় রেখে দিলাম। আমরা বাড়িতে আসলাম, আগামীকাল সকালবেলায় তাকে নিয়ে আসবো। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেটা আজকে তোমরা কেমন করে তোমাদের ছোট ভাইকে রেখে আসলা, আমার কলিজার টুকরাকে তোমরা রেখে আসলা, তোমার ছোট ভাই যে থাকলো, বলো বলো তোমার ছোট ভাইকে কে দেখাশোনা করবে? তোমার ছোট ভাই যদি বড় অসুস্থ হয়ে যায় তোমার ছোট ভাইকে কে দেখবে? আমার হারিস বলে, আব্বা গো, আমার ছোট ভাই অত অসুস্থ ছিল না, শুধুমাত্র জ্বর এসেছিল, তাই সে আসতে পারেনি, আমরা সকালবেলায় নিয়ে আসবো। আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বেটা আজকে রাত্রিবেলায় আর তোমাদের পাঠাবো না, সকালবেলায় যেন দেরি করো না, শুভে সাদেকের সময় তোমরা বের হয়ে যাবা, আর আমার বেটা আব্দুল্লাহকে তোমরা বাড়ি ফিরিয়ে আনবা। সকল সন্তানরা বলল ঠিক আছে। এবার বাবজি ভাইরা, এবার কিন্তু রাত্রি আপনার অতিবাহিত হয়ে গেল। সকালবেলায় সকল ভাই ওট নিয়ে যেন আপনার বেরিয়ে পড়লে। এবার বেরিয়ে যাওয়ার পরে মাকামে আবওয়ায় যখন আপনার পৌঁছেছে, যে মাকামে আবওয়ায় পৌঁছানোর পরে যে জায়গায় আব্দুল্লাহ ছিল, যে জায়গায় আব্দুল্লাহর উট ছিল, যে জায়গায় আব্দুল্লাহকে রেখে এসেছিল, ওই জায়গায় দেখছে যেন আব্দুল্লাহ না, আব্দুল্লাহর উটও না। এবার ভাইরা একে অপরে জিজ্ঞাসা করে, এই জায়গায় ভাইকে রেখে গেলাম, আমার ভাইকে কেন আর দেখা যায় না? এবার যখন আশেপাশে খোঁজটা নিল, ওই গ্রামবাসীরা বলল, শোনো গো, এই জায়গায় একটা নুরানিময় ছেলে, নুরানিময় চেহারাওয়ালা একজন ব্যক্তি এই জায়গায় আপনার মৃত্যুবরণ করেছিল। আমরা খোঁজ খবর না পাইয়া এ মাকামে আব্বাই দাফন কাফনের ব্যবস্থা করে দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকল ভাইদের চোখে পানি। এবার ভাইরা এক ভাই অপর ভাইকে বলে, ভাই রে, আমরা যে রাত্রি বেলায় আমাদের ভাইকে রেখে গেলাম, কে জানে যে আর সকালবেলায় সে বাঁচবে না। আজকে আমাদের আব্বা জানকে কি খবর দিব, আমার আব্বাকে কেমন করে গিয়ে বলবো আমাদের ভাই জগতের মধ্যে আর নাই।